তো প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আমাদের দ্বিতীয় এমসিকিউ সলভিং ক্লাস নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে ষোলো দশমিক এক থেকে ষোলো দশমিক তিন চার পর্যন্ত যে গুরুত্বপূর্ণ বোর্ড কোশ্চেন, যে এমসিকিউ প্রশ্নগুলো আছে সেগুলো আমরা সমাধান করব। তো এটা আমাদের ধারাবাহিকভাবে চলতেই থাকবে। আশা করি তোমরা আমাদের পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবে এবং ভিডিওটি না টেনে, গুরুত্ব সহকারে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো এর পূর্বে ক্লাসে আমি সম্ভবত নয় পর্যন্ত আমি সলভ দিয়েছিলাম, সেটা আসলে কারিগরি দক্ষ মানে ত্রুটির কারণে আমরা সম্পূর্ণ দেখতে দেখাতে পারি নাই। তো আজকে আমরা দশ থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো দেখো, এখানে লক্ষ্য করো যে এবিসি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের A B B C C A সমান সমান ছয়, মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত? ছয় সেন্টিমিটার। তাহলে এটা আমরা বলতে পারি নিঃসন্দেহে একটা কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। তো যদি এটা সমবাহু ত্রিভুজ হয়, তারপর বলছে যে এডি এর মান কত। তো আমরা যদি ত্রিভুজটা আঁকি, ধরো এটা এ, এটা বি, এটা সি, এ বি সি যদি একটা ত্রিভুজ হয়, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, তার মানে নিঃসন্দেহে কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর মান দেওয়া আছে ছয় সেন্টিমিটার। বলছে এডি কত? আসলে এডি হচ্ছে এ শীর্ষবিন্দু এ থেকে বিপরীত বাহু ডি এর মধ্যবিন্দু, বিসি বাহুর মধ্যবিন্দু, বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি। তো এটা যদি ডি হয়, এটা যদি ডি হয় তাহলে এ কমা ডি যদি আমরা যোগ করি, এটা হবে মধ্যমা। এটা কি মধ্যমা এবং উক্ত বাহুর উপর লম্ব। আমরা বলতে পারি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে বিসি বাহুর উপর লম্ব হচ্ছে কি এডি। এডি হচ্ছে লম্ব, মনে রাখবা, এটাকে তুমি লম্ব বলতে পারো, লম্ব অথবা কি মধ্যমা। তো প্রশ্ন ফরম্যাট কিন্তু উভয় সিস্টেমে থাকতে পারে। বলতে পারে এবিসি ত্রিভুজের লম্বের মান কত, এডি লম্বের মান কত, অথবা মধ্যমার এডির মান কত, কথা কিন্তু একই। তো এখানে প্যাচ বাজায় না। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে লম্ব লম্বের দৈর্ঘ্য সূত্র হচ্ছে root three by two A, root three by two A. তাহলে এ হচ্ছে একটা বাহুর দৈর্ঘ্য। তো এখানে তোমরা লক্ষ্য করছো যে একটা বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার। আমরা যদি এখানে অ্যাপ্লাই করি তাহলে কত? Root three by two into six. তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে তিন, থ্রি রুট থ্রি। আশা করি বুঝতে পারছো, থ্রি রুট থ্রি। তো এখানে আনসার দশ নম্বর আনসার কত? Three root three. তো আমরা উত্তর বি, থ্রি রুট থ্রি। আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা এগারো নাম্বার সলভ করব।
এগারো নম্বর বলা হয়েছে যে কোনো সমবাহু ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে যদি টু রুট থ্রি হয়, এর বাহুর দৈর্ঘ্য কত? অর্থাৎ এই রিলেটেড প্রশ্ন। অর্থাৎ আমি দশ নাম্বার যেভাবে করাইছি হুবহু বেসিকটা হচ্ছে সেটার সেটার বেসিকই ব্যবহার হয়েছে। তো এখানে কিন্তু উচ্চতা দেওয়া আছে, হুম, এইচ এর মান। তো সমবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয়ের সূত্র কিন্তু এটাই। অর্থাৎ আমি আবার লিখি রুট থ্রি বাই ফোর, দুঃখিত, root three by two A, root three by two A, এটা কি উচ্চতা? উচ্চতা সমবাহু ত্রিভুজে কি উচ্চতা দেওয়া আছে। তো সমবাহু ত্রিভুজের উচ্চতার মান যেহেতু দেওয়া আছে টু রুট থ্রি, তো আমরা এখানে একটা বাহুর দৈর্ঘ্য বের করব। তো এখানে শর্ত মতে এটা সমান এটা লিখতে পারি কিভাবে? যেহেতু সমবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয়ের ফর্মুলা হচ্ছে root three by two A, আর উচ্চতার মানটা দেওয়া আছে টু রুট থ্রি, তাহলে আমরা শর্ত মতে লিখতে পারি root three by two A equal two root three. আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, তো এখানে আমরা এর মান বের করব। কিভাবে বের করব? দেখো, আর আর না গুণ করে এ এই পাশে রাখি, একটা ডিভাইডেড চিহ্ন দিই, টু রুট থ্রি উপরে, এর নিচে কিন্তু মনে মনে ওয়ান আছে। তো আমরা এই ভগ্নাংশ ফরম্যাটটাকে ওই পাশে নেব। তাহলে রুট থ্রি যেহেতু উপরে আছে নিচে চলে আসবে, আর টু যেহেতু নিচে আছে উপরে গুণাকারে চলে যাবে। সহজ technique. Root three root three কাটা দাও, সুতরাং এর মান কত? দুই দুগুণে চার। আশা করি বুঝতে পারছো। তো এখানে আনসার কিন্তু ময়মনসিংহ বোর্ডে আসছে। হুম, তো এখানে আনসার কিন্তু ফোর। হুম, আশা করি বুঝতে পারছো। গুড। এখন আমরা চলে যাব বারো নম্বর প্রশ্নে। তো এখানে বারো নম্বর প্রশ্ন কি বলা হয়েছে একটু লক্ষ্য করো, যে একটি ত্রিভুজের তিনটি বাহু, একটা ত্রিভুজের তিনটি বাহু পাঁচ ছয় সাত হলে এটা একটা কি? অপশন এক রোমান চিহ্ন এক দিছে একটা বিষমবাহু ত্রিভুজ। হ্যাঁ, এটাও সঠিক, কারণ একটা ত্রিভুজের তিনটি বাহুর মান যদি ভিন্ন ভিন্ন হয় তখন এটা বিষমবাহু ত্রিভুজই হয়, এটা সঠিক। হুম, এর অর্ধ পরিসীমা হচ্ছে নয়। তো অর্ধ পরিসীমা মানে অর্ধেক পরিসীমা। একটা ত্রিভুজের অর্ধ পরিসীমা মানে কি? অর্ধেক পরিসীমা। পরিসীমা হচ্ছে তিন বাহুর যোগফল। তো পাঁচ যোগ ছয় যোগ সাত ভাগ হচ্ছে টু, অর্ধ পরিসীমা। তিন দিয়ে আবার ভাগ দিও না, হুম, টু দেয়া, তাহলে হচ্ছে নাইন, তাহলে এটাও সঠিক। তো এটা বিষমবাহু ত্রিভুজ, এটাও সঠিক, এটাও একটা অর্ধ পরিসীমা নাইন, এটাও সঠিক। এখন এর ক্ষেত্রফল বলে ফোর ফোরটিন পয়েন্ট সেভেন। তো এটা আমরা চেক করে দেখতে হবে আমাদের, যেহেতু এটা বিষমবাহু ত্রিভুজ এবং অর্ধ পরিসীমা এস দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? এস দ্বারা প্রকাশ করা হয়। এস এর মান হচ্ছে কত? নাইন। তো আমরা একটু ম্যাথটা করি। আমরা সূত্র জানি কি, বিষমবাহু ত্রিভুজের সূত্র হচ্ছে root over S into S minus A, S minus B, হ্যাঁ এস মাইনাস সি।
তো এস কি অর্ধ পরিসীমা, তো অর্ধ পরিসীমা হচ্ছে নাইন, তো নাইন মাইনাস এর মান ধরো প্রথমটা পাঁচ ইন্টু নাইন মাইনাস বির মান হচ্ছে ছয় ইন্টু নাইন মাইনাস সির মান কত সেভেন। এখানে কিন্তু দেওয়া আছে, আমি আন্তাজি বহাই দিছি না। এখানে দেখো নাইন মাইনাস এর মান হচ্ছে পাঁচ, বির মান ছয়, সির মান হচ্ছে সাত। তো লক্ষ্য করো এখানে আমরা নয় থেকে যদি পাঁচ চলে যা তাহলে চার ইন্টু নয় থেকে ছয় গেলে তিন ইন্টু নয় থেকে সাত গেলে গা দুই। এখন এদের আমরা গুণ করি, নয় গুণ চার গুণ তিন গুণ দুই, দুশো ষোলো। দুইশো ষোলোর বর্গমূল কত? দুইশো ষোলোর বর্গমূল চোদ্দ দশমিক ছয় নয়, চোদ্দ দশমিক ছয় নয়, তার মানে আনসার সঠিক। চোদ্দ দশমিক সাত যে কথা, চোদ্দ দশমিক ছয় নয় একই কথা। তো আনসার হিসেবে আমরা তিনটাই বাছাই করে নিচ্ছি, আনসার হচ্ছে তিনটা সঠিক। দেখি চট্টগ্রাম বোর্ড তেইশে আসছে, দেখো এখানে আনসার কিন্তু এক দুই তিন, তিনটাই সঠিক। আশা করি এমসিকিউটা গুরুত্বপূর্ণ এবং বুঝতে পারছো, একের ভিতর তিন। তো আমরা তেরো নম্বর চলে যাই। তেরো নম্বর বলা হয়েছে যে একটা আয়তকার কক্ষের দৈর্ঘ্য, কক্ষ মানে একটা রুম, হ্যাঁ তুমি যে রুমে এখন বর্তমানে বসে আছো ওই রুম, একটা আয়তাকার কক্ষের দৈর্ঘ্য দেওয়া আছে চার মিটার এবং প্রস্থ আছে তিন মিটার। হ্যাঁ তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে। ধরো তুমি এখানে শুয়ে আছো, এই রুমের মধ্যে তুমি আছো বর্তমানে, তাহলে এখানে দৈর্ঘ্য হচ্ছে চার এবং প্রস্থ কত তিন। তাহলে এর কর্ণের দৈর্ঘ্য কত? মনে রাখবা আয়তক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য ফর্মুলা কি? Root over A square plus B square. তাহলে এটা একটা কর্ণের দৈর্ঘ্য কত? রুট ওভার ফোর স্কোয়ার, ধরো এটা চার প্লাস থ্রি স্কোয়ার ইকুয়াল কত? ষোলো প্লাস নাইন মানে পঁচিশ, পঁচিশে বর্গমূল কত? পাঁচ। তো আশা করি বুঝতে পারছো এটা। এটা পাঁচ, এটা কত আনসার পাঁচ। একেবারে সহজ, রাজশাহী বোর্ড, আসলে রাজশাহী বোর্ড খুবই সহজ প্রশ্ন করে। তো চোদ্দ নম্বর, একটি আয়ত আয়তের বাহুর একটি আয়তের বাহু দুটির যথাক্রমে বারো এবং পাঁচ হলে এর কর্ণদ্বয়ের সমষ্টি কত? সহজ, এটা করাবো না, এটাকে সেম এভাবে দুটা কর্ণের দৈর্ঘ্য বের করবা। অর্থাৎ আমরা জানি আয়তক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য কিন্তু দুটোটা সমান, একটা বের করলে কিন্তু হয়ে যাবে, বারবার কষ্ট করার প্রয়োজন নাই। বুঝতে পারছো যে তুমি যদি এই ফর্মুলা প্রয়োগ করে এই অঙ্কের ক্ষেত্রে এই অঙ্কের ক্ষেত্রে এই ফর্মুলা প্রয়োগ করে যদি তুমি একটা বাহু কর্ণের দৈর্ঘ্য বের করো, শুধু দুইটা গুণ দিবা অথবা কি দুইটা কর্ণ যোগ করবা, সেম দুটি কর্ণ যোগ করবা। আশা করি বুঝতে পারছো। তো পনেরো নম্বর, আমরা এখন পনেরো নম্বর চলে যাব। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে কত? দশ এবং পরিসীমা কত? বত্রিশ, পরিসীমা বত্রিশ, এর প্রস্থ কত? খুব সহজ অঙ্ক।
আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি বলো? যেহেতু এখানে পরিসীমা উচ্চারিত হয়েছে, তার মানে তুমি পরিসীমা সূত্র অবশ্যই জানতে হবে। পরিসীমা সূত্র হচ্ছে two into A plus B, হ্যাঁ, ইকুয়াল কত দেওয়া আছে বলো? বত্রিশ দেওয়া আছে। তার মানে টু ইন্টু এ হচ্ছে ধরো দৈর্ঘ্য দেওয়া আছে দশ, দৈর্ঘ্য দেওয়া আছে কত? দশ। বির মান তুমি বের করবা, খুব সহজ। দেখো দশ দুগুণে বিশ প্লাস টু বি গুণ হবে না, টু বি সমান সমান কত? বত্রিশ। এখন টু বি সমান সমান বত্রিশ থেকে মাইনাস হবে কত? বিশ, বলো ঠিক আছে না? টু বি ইকুয়াল কত হবে? বারো। তাহলে বির মান কত বলো? ছয়, বির মান ছয়। তো আনসার দেখি ছয় আছে কিনা, তো আনসার ছয় মানে সি সঠিক। তো এখানে দেখতে পাচ্ছ নিঃসন্দেহে আনসার কত? ছয়, বুঝতে পারছো? ওকে গুড। এখন আমরা চলে যাব ষোলো নম্বরে। একটি বর্গের পরিসীমা কত দেওয়া আছে বলো? একটি বর্গের পরিসীমা ছয়ত্রিশ, আশা করি দেখতে পাচ্ছ এখানে ছয়ত্রিশ, আমি বলে দিচ্ছি। আহ কলমের কালি দ্বারা রং হয়ে যাচ্ছে, আচ্ছা দুঃখ। একটি বর্গের পরিসীমা কত? ছয়ত্রিশ, এর একটি কর্ণের দৈর্ঘ্য কত? গুড। বর্গের কথা উল্লেখ আছে, বর্গের পরিসীমা ফোর এ, বর্গের পরিসীমা কি? ফোর এ, মানে চার বাহুর যোগফল। বর্গের পরিসীমা কি? ফোর এ, চার বাহুর যোগফল। এর পরিসীমা দেওয়া আছে ছয়ত্রিশ, তার মানে ফোর এ ইকুয়াল কত বলো? ছয়ত্রিশ দেওয়া আছে। সুতরাং এক বাহুর কত? চার নং ছয়ত্রিশ, এক বাহুর দৈর্ঘ্য কত? নয়, এক বাহুর দৈর্ঘ্য কত? নয়। গুড। পরে বলছে যে এর কর্ণের দৈর্ঘ্য কত? আচ্ছা বলো, বর্গের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? Root two A, root two A মুখস্থ রাখবা। হ্যাঁ, এটা টেকনিক্যালি মনে রাখা যায়। বর্গের একটা কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? এটাও এ, এটাও এ, তার মানে এটা রুট টু এ। হুম, তাহলে এটা মুখস্থ রাখতে পারো। রুট টু এ হচ্ছে বর্গের কর্ণের দৈর্ঘ্য। এখানে একটা বাহুর দৈর্ঘ্য যেহেতু তুমি পাইছো, তার মানে nine root two, nine root two. তো এখানে নাইন রুট টু আছে। হুম হুম গুড, সি নাম্বার। তো এই যে দেখতে পাচ্ছ nine root two, nine root two. Okay, এখন সতেরো নম্বরে চলে যাই আমরা। সতেরো নম্বর, এখন আমরা সতেরো নম্বর চলে যাব। যে না, এটা তো আমরা পড়ছি নাকি। একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, তার মানে রুট টু এ। বর্গের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? রুট টু এ সমান সমান বর্গের কর্ণের দৈর্ঘ্য কত দেওয়া আছে বলো? ছয়। ছয় কত দেওয়া আছে? ছয়। তার মানে আমরা ছয় দিলাম, এত সমান সমান ছয়। আশা করি বুঝতে পারছো। এ সমান সমান কত তাহলে? Six by root two, six by root two. Okay, আমরা এটা ক্যালকুলেট করি, সিক্স বাই রুট টু। তো এখানে ফোর পয়েন্ট, এর মান হচ্ছে four point two four, four point two four. তো তারা বলছে এর পরিসীমা কত? পরিসীমা সূত্র কি? ফোর এ। পরিসীমা সূত্র কি? ফোর এ। তার মানে ফোর ইন্টু এর মান হচ্ছে কত? Four point two four. তো আমরা যদি গুণ দিই একে, এই যে ফলাফল আছে একে ফোর দ্বারা গুণ দিই, কত? ষোলো দশমিক নয় সাত, ষোলো দশমিক নয় সাত। তো এখানে আসলে ষোলো দশমিক নয় সাত ওরকমভাবে সরাসরি দেওয়া নাই, তুমি যেভাবে করবা একটু চেক দিবা। দেখো আমরা বারো রুট টু, বারো রুট টুকে চয়েস করতেছি, দশমিকে কনভার্ট করলে ষোলো দশমিক ছয় নয় আসে, ষোলো দশমিক ছয় নয়, তার মানে এটাই সঠিক আনসার, এটাই সঠিক আনসার। যেমন এ নাম্বার, হ্যাঁ ষোলো দশমিক সাত নয় এর সঠিক আনসার কত আসলে এত এ। ওকে, আঠারো নাম্বার দেখো, আঠারো নাম্বার কি বলা আছে বলো? একটি বর্গের অন্তবৃত্তের ব্যাসার্ধ, একটি বর্গের অন্তবৃত্তের ব্যাসার্ধ হুম টু পয়েন্ট থ্রি, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু। একটা বর্গের, একটা বর্গ, এই যে ধরো এটা একটা বর্গ, এই বর্গের অন্তবৃত্ত, অন্ত মানে ভিতরে, অন্ত মানে কি ভিতর, তো এই এই যে ধরো একটা বৃত্ত, অন্তবৃত্ত, তো এর ব্যাসার্ধ কত? এর ব্যাসার্ধ দেওয়া আছে, যে ব্যাসার্ধ দেওয়া আছে থ্রি পয়েন্ট টু, ব্যাসার্ধ দেওয়া আছে থ্রি পয়েন্ট টু। অন্তবৃত্ত মানে ভিতরের বৃত্ত, খুবই সুন্দরভাবে মনে রাখবা। এখন বলা আছে যে পরিসীমা কত। ওকে, এখানে টেকনিক্যালি দেখো আমরা যদি একে বর্ধিত করি এই পর্যন্ত, তার মানে এটা বৃত্তের ব্যাস, হ্যাঁ বৃত্তের ব্যাস, তার মানে ইন the এটার মানও কত বলো? টু পয়েন্ট দুঃখিত থ্রি পয়েন্ট টু। তো থ্রি পয়েন্ট টু আর থ্রি পয়েন্ট টু মানে কত? Six point four, six point four না সিক্স পয়েন্ট ফোর। এখন আমরা বলতে পারি বৃত্তের ব্যাস হচ্ছে সিক্স পয়েন্ট ফোর। হ্যাঁ, তা বলছে বর্গের পরিসীমা কত? তাহলে এই বৃত্তের যেহেতু বৃত্ত বৃত্তটি বাহু মানে প্রত্যেকটা বাহুকে স্পর্শ করছে, তো আমরা বলতে পারি এই বৃত্তের ব্যাস হচ্ছে একটা বাহুর বর্গের একটা বাহুর দৈর্ঘ্যের সমান। হ্যাঁ, বৃত্তের ব্যাসটা কার সমান? বর্গের বাহুর দৈর্ঘ্যের সমান। তার মানে ওই বর্গের পরিসীমা মানে ফোর এ, পরিসীমা কি ফোর এ, ফোর এ, এ মানে কত আসলে সিক্স পয়েন্ট ফোর, মানে এই যে এটা ব্যাস না, তার মানে সিক্স পয়েন্ট ফোর যদি আমরা গুণ এর সাথে আমরা ফোর গুণ করি আসলে আসছে কত পঁচিশ দশমিক সিক্স। তাহলে দেখো এখানে পঁচিশ দশমিক সিক্স কিন্তু আছে। হুম, এ নাম্বার সঠিক অ্যান্সার। এখন আমরা চলে যাব উনিশ নম্বরে। আশা করি বুঝতে পারছো, বুঝতে না পারলে ভিডিওটি পজ করো এবং আবার কিছুটা দশ মিনিট সেকেন্ড অথবা তিরিশ সেকেন্ড ব্যাক করো। তো উনিশ নম্বর, একটি বিষম চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? মনে রাখবা, আজীবন মনে রাখবা, একটা চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। একটা বৃত্তের অভ্যন্তরে উৎপন্ন কোণের মান কত? মনে রাখবা তিনশো ষাট। একটা চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? তিনশো ষাট। নয় নব্বই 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 চার নব্বই কত? তিনশো ষাট। মনে রাখবা। একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? হুম তিন একশো আশি, বর্গের অর্ধেক একশো আশি, মনে রাখবা। তো এগুলা খুবই গুরুত্বপূর্ণ। চতুর্ভুজ এখানে বলা হয়েছে বিষম চতুর্ভুজ। হ্যাঁ, চতুর্ভুজ উল্লেখ থাকলে চার কোণের সমষ্টি তিনশো ষাট, সেটা বিষম হোক, সমবাহু হোক, বর্গ হোক, রম্বস হোক, যাই হোক না কেন, আশা করি বুঝতে পারছো।
তো এখন আমরা চলে যাব বিশ নম্বরে। একটি সামন্তরিকের ভূমি হচ্ছে বারো, একটা সামন্তরিকের ভূমি হচ্ছে বারো সেন্টিমিটার এবং উচ্চতা যদি বারো হয় ক্ষেত্রফল কত? সামন্তরিকের ক্ষেত্রফল, সামন্তরিকের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে ভূমি পূরণ উচ্চতা বি ইন্টু এইচ, মনে রাখবা। সামন্তরিক ক্ষেত্রফল কি? বি ইন্টু এইচ, ভূমি পূরণ উচ্চতা। এখানে ভূমি হচ্ছে বারো ইন্টু উচ্চতা হচ্ছে কত? বারো। তো বারো স্কোয়ার মানে কত? একশো চুয়াল্লিশ। C number answer. হুম, C number কিন্তু সঠিক আনসার, সি। গুড। এখন আমরা চলে যাব একুশ নাম্বারে। একুশ নাম্বারে চলে যাব আমরা। এখন আমরা চলে যাব একুশ নাম্বারে। গুরুত্বপূর্ণ, একটি সামন্তরিকের একটি কর্ণের দৈর্ঘ্য, একটা সামন্তরিকের একটি কর্ণের দৈর্ঘ্য কত দেওয়া আছে? ষোলো। একটা সামন্তরিকের কর্ণের দৈর্ঘ্য কত দেওয়া আছে? ষোলো সেন্টিমিটার কর্ণের দৈর্ঘ্য, এবং এর ক্ষেত্রফল আশি বর্গ সেন্টিমিটার হলে ওই কর্ণের বিপরীত কৌণিক বিন্দু হতে ওই কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত? আচ্ছা, তো যেহেতু এটা সামন্তরিক, তো সামন্তরিকের একটি কর্ণের দৈর্ঘ্য ষোলো, ধরো এটা ষোলো দেওয়া আছে, এটা ষোলো, সামন্তরিক একটি কর্ণের দৈর্ঘ্য ষোলো এবং ক্ষেত্রফল, হ্যাঁ ক্ষেত্রফল আছে আশি। ক্ষেত্রফল কত? সামন্তরিকের ক্ষেত্রফল, সামন্তরিকের ক্ষেত্রফল দেওয়া আছে আশি, সামন্তরিকের ক্ষেত্রফল আশি। তো এবং ওই কর্ণের বিপরীত কৌণিক বিন্দু, ওই কর্ণের বিপরীত কৌণিক বিন্দু এটাও হতে পারে, এটাও হতে পারে। ধরো এটা থেকে এটার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত? ধরো এই লম্বের দৈর্ঘ্য এইচ, আর একটা কর্ণকে ডায়াগোনাল অর্থাৎ এটাকে ডি ধরো, হুম কর্ণের দৈর্ঘ্য ডি, কর্ণের ডির মান কত আছে? ষোলো, এবং এইচ আমরা বের করব, ক্ষেত্রফল দেওয়া আছে আশি। তো এটা আশা করি জানো যে সামন্তরিকের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে দুটি, একটা হলো বি ইন্টু এইচ মানে ভূমি পূরণ উচ্চতা, ভূমি পূরণ উচ্চতা হাফ নাই কিন্তু। আরেকটা সামন্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ডিএইচ, হুম ডিএইচ, ডি মানে হচ্ছে যে কোনো একটি কর্ণ এবং এইচ হচ্ছে ওই শীর্ষবিন্দু হতে, ওই কর্ণের বিপরীত যে কোনো একটা শীর্ষবিন্দু হতে ওই কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এইচ, হুম ডিএইচ। তাহলে ক্ষেত্রফল সূত্র আরেকটা কি? ডিএইচ। তা এটাই কিন্তু দেওয়া আছে আশি, ডিএইচ এর মান কত দেওয়া আছে? আশি। তো একটার মান কিন্তু দেওয়া আছে, ডির মান কত? ষোলো ইন্টু এইচ সমান সমান কত বলো? আশি দেওয়া আছে। তার মানে এইচ সমান সমান কত? হ্যাঁ পাঁচ ষোলো আশি, ঠিক আছে না? তাহলে এইচ সমান সমান কত? পাঁচ। আশা করি বুঝতে পারছো, আশা করি এটা বুঝতে পারছো। দেখো আনসার হচ্ছে পাঁচ, আনসার কত? পাঁচ। আহ একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, তো এর ক্ষেত্রফল কত? রম্বসের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, মানে D one into D two, D one into D two, half into D one D two, মানে কর্ণদ্বয়ের গুণফল। তাহলে দেখো এখানে কর্ণদ্বয়ের গুণফল একটা দেওয়া আছে কত বলো? আট, অপর একটা কত দেওয়া আছে? বারো। হ্যাঁ আট এবং বারোকে দুই, আট বারো ছিয়ানব্বই, ছিয়ানব্বই দুই ভাগে ভাগ করো কত আসে? আটচল্লিশ। হুম এটা ক্ষেত্র বি নাম্বার সঠিক, অর্থাৎ আটচল্লিশ।
খুবই গুরুত্বপূর্ণ, এরকম রেগুলার করতে হবে তোমাদের, কারণ পরীক্ষার কিন্তু সময় কম। আমাদের সাথে থাকলে ইনশাল্লাহ এরকম আরও ব্যাপক পরিসরে আমরা কাজ করব। যেমন তেইশ নাম্বারটা দেখি আমরা। তেইশ নাম্বার কি, রম্বসে দুটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, কর্ণ হচ্ছে আট এবং ছয়, এর ক্ষেত্রফল কত? ডি ওয়ান ডি টু, একই কথা। ছয় ছয়টা আটচল্লিশে দুই ভাগে ভাগ করবা, ছয়টা আটচল্লিশ কর্ণদ্বয়ের গুণফলকে দুই ভাগে ভাগ করবা, আটচল্লিশে দুই ভাগে ভাগ করবে চব্বিশ, বুঝছো? আশা করি এটা বুঝতে পারছো। চব্বিশ নাম্বার দেখো, চব্বিশ নাম্বার একটি রম্বসে দুটি কর্ণের দৈর্ঘ্য আট এবং বারো হলে এর ক্ষেত্রফল কত? খুবই সহজ, হ্যাঁ দুটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া তাহলে আট বারো ছিয়ানব্বই দুই ভাগে ভাগ করবা, আটচল্লিশ আটচল্লিশ। গুড। নিচের তথ্যের আলোকে চিত্রর উত্তর দাও, আলোকে প্রশ্ন উত্তর দাও। পি কিউ এস আর একটা কি দেওয়া আছে জানি না, ও আচ্ছা রম্বস দেওয়া আছে, এখানে কি রম্বস উল্লেখ আছে, রম্বস, হ্যাঁ পি কিউ আর এস একটা কি রম্বস। পরে বলছে এর কর্ণ হচ্ছে পি আর সমান সমান চব্বিশ এবং এস কিউ হচ্ছে দশ, রম্বসের বাহুর দৈর্ঘ্য কত? ওকে, তো আমরা এখানে রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে, রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে বাহুর দৈর্ঘ্য কিভাবে বের করবা? দেখো সূত্র, ধরো এটা রম্বস আর এর কর্ণদ্বয় কিন্তু সমকোণে সমদ্বিখণ্ডিত করে, কি করে? রম মনে রাখবা, সবসময় মনে রাখবা, রম্বসের কর্ণদ্বয়, রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে বর্গেরটা কিন্তু করে না, বর্গের কি করে, বর্গের কি করবে সমকোণে সমদ্বিখণ্ডিত, আহ বর্গ বর্গে করে না, কিন্তু রম্বসের ক্ষেত্রে এরা সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে দেখো এখানে একটা মান দেওয়া আছে চব্বিশ, ধরো এখান থেকে এটা টোটাল দেওয়া আছে চব্বিশ, চব্বিশ চব্বিশ, তার মানে এখান থেকে এটা অর্ধেক কত বলো? চব্বিশের অর্ধেক হচ্ছে বারো, আর আরেকটা দেওয়া আছে দশ, ধরো এটা দেওয়া আছে দশ, তার মানে অর্ধেক কত বলো? পাঁচ, পাঁচ, অর্ধেক কত পাঁচ, হ্যাঁ পুরাটা কিন্তু দশ, পুরাটা দশ, আর অর্ধেক কত পাঁচ, এটা পুরাটা কত বা চব্বিশ, অর্ধেক কত বারো, তার মানে এটা একটা আমরা সমকোণী ত্রিভুজ বলতে পারি। বলো তো কেন? কারণ এটা কিন্তু সমকোণী, যে এটা কিন্তু সমকোণ। তাহলে একটা লম্ব সমকোণের বিপরীত বাহু কি কি বলে আবার? অতিভুজ। সমকোণের বিপরীত বাহু কি কি বলে? অতিভুজ, অতিভুজ। তাহলে দেখো এটা লম্বের মান যদি বারো এবং ভূমির মান যদি পাঁচ হয়, হুম অতিভুজের মান কত হবে? এটা তেরো, এটা কত হবে? তেরো। তুমি পিথাগোরাস সূত্র প্রয়োগ করবা, দেখবা তুমি সঠিক আনসার পাই যাবা। আশা করি উত্তরটি পেয়েছো, এটা বি নাম্বার। ধন্যবাদ পাশে থাকার জন্য। ভিডিওটি আসলে লং হয়ে যাচ্ছে, আশা করি এভাবে আমরা আরও রেগুলার ভিডিও ছাড়বো, তোমরা আমাদের পাশে থাকবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, এতে আমরা অনুপ্রাণিত হব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।